নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সেই অনুষ্ঠান যেখানে আমরা প্রত্যেকটি মানুষ জানি যে আমাদের বর্তমান, আমাদের আজকে যদি আমরা সঠিকভাবে গুছিয়ে নিতে পারি, আমাদের সমস্যাগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি, তাহলে আমাদের কাল অর্থাৎ ফিউচার, পরশু অর্থাৎ সেই ফিউচারকে আমরা কিন্তু ভালো করতে পারি এবং ডেফিনেটলি আমাদের স্বপ্ন পূরণ আমরা করতে পারি। আজকাল পরশুর এই অনুষ্ঠানে যিনি আমাদের সঙ্গে থাকেন সেই ভবিষ্যৎ বক্তা, যিনি দীর্ঘ সময় ধরে আজকে মানুষকে সফল করে আসছেন, মানুষকে সফলতা দিয়ে আসছেন এবং তার সঙ্গে সঙ্গে ডেফিনেটলি আরেকটি কথাও বলবো যে সমস্যাগুলো থেকে মানুষকে বার করে আনছেন খুব দ্রুততার সঙ্গে। আর তার সঙ্গে আমরা এই অনুষ্ঠান করি শুধুমাত্র তার অনবদ্য প্রেডিকশন শুনি তা না, তার সঙ্গে সঙ্গে আমাদের জ্যোতিষীয় অনেক গুরুত্বপূর্ণ দিকগুলি নিয়ে আমরা আলোচনা করি, আমাদের সনাতন শাস্ত্র সংক্রান্ত অনেক দিক আমরা কিন্তু খুঁজে পাই তার মাধ্যম দিয়ে। অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। অনেক স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
একদম আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি এই live অনুষ্ঠানে কথা বলতে, প্রশ্ন রাখতে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। একদম চলে যাবো পণ্ডিতজির কাছে যে এই যে আসছে মাস অর্থাৎ ফেব্রুয়ারি 5 তারিখে, 5 ফেব্রুয়ারি থেকে 15 মার্চ, এই যে সময়সীমা, শনির গোচরে কিন্তু রাহু মঙ্গলের মধ্যগত থাকবে। কোন কোন এই যে 12টি রাশি, কোন কোন রাশির পক্ষে এটা অশুভ হতে পারে এবং কেনই বা হবে?
হ্যাঁ, 5ই ফেব্রুয়ারি মঙ্গল মকর রাশিতে প্রবেশ করবে। মকর রাশি হচ্ছে মঙ্গলের তুঙ্গি স্থান। আর বর্তমানে গোচরে রাহু অবস্থান করছে মীন রাশিতে আর শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে। 5ই ফেব্রুয়ারি যখন মঙ্গল মকর রাশিতে প্রবেশ করবে এবং থাকবে 15ই মার্চ পর্যন্ত, অর্থাৎ প্রায় 1 মাস 10 দিন। এই 1 মাস 10 দিন গ্রহরাজ শনি কিন্তু পাপগ্রহ মধ্যগত থাকবে, অর্থাৎ রাহু মঙ্গলের মধ্যগত অবস্থা থাকবে। জন্মকালীন যদি কোনো গ্রহ, সে শুভগ্রহই হোক বা পাপগ্রহই হোক, যদি পাপগ্রহ মধ্যগত অবস্থা থাকে, সে গ্রহ সে ভাবের ক্ষতিকারক, অর্থাৎ সে যদি ভাগ্যপতি হয় ভাগ্যের ক্ষতিকারক হবে, কর্মপতি হলে কর্মের বিড়ম্বনা হবে, পঞ্চমপতি হলে পঞ্চম অর্থাৎ সন্তানের দিক থেকে নানারকম সমস্যা আসবে, লগ্নপতি হলে তার শারীরিক প্রতিকূলতা আসবে। শনি যেহেতু রাহু মঙ্গলের মধ্যগত অবস্থা থাকবে। অর্থাৎ এই 1 মাস 10 দিন গোচরে শনিদেব সেভাবে কিন্তু শুভ কোনো ফল তো দিতে পারবেনই না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অশুভ ফল দান করবে। এবং কোন কোন রাশির ক্ষেত্রে অশুভ ফল দান করবে সেটা নিয়ে অবশ্যই আমি বলবো। কারণ যে কোনো গ্রহই, সে শুভ গ্রহই হোক বা অশুভ গ্রহই হোক, পাপগ্রহ মধ্যগত থাকা কিন্তু কখনোই শুভ নয়। 20শে ফেব্রুয়ারি থেকে 7ই মার্চ পর্যন্ত বুধ কিন্তু কুম্ভ রাশিতে থাকবে, অর্থাৎ বুধও কিন্তু পাপগ্রহ মধ্যগত থাকবে 17 দিনের মতন। অর্থাৎ বুধ শনিযুক্ত মঙ্গল এবং রাহুর মধ্যগত থাকবে, সেটাও কিন্তু কখনো শুভ নয়। কারণ বুধ হচ্ছে বিদ্যাকারক, বুধ হচ্ছে ব্যবসা কারক গ্রহ, এবং বুধও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তার বুদ্ধি কোনো কোনো জাতক জাতিকার ক্ষেত্রে বুদ্ধিনাশ ঘটাবে বা ব্যবসা জনিত নানারকম সমস্যার সৃষ্টি করবে। আবার 7ই মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত শুক্র কুম্ভ রাশিতে অবস্থান করবে, অর্থাৎ 7ই মার্চ থেকে 15ই মার্চ প্রায় 8 দিন শুক্র কিন্তু পাপগ্রহ মধ্যগত অবস্থা থাকবে, অর্থাৎ শনি যুক্ত এবং মঙ্গল রাহুর মধ্যগত। আবার এদিকে দেখা যাচ্ছে যে 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ কিন্তু রবি কুম্ভ রাশিতে অবস্থান করবে কম্বাস্ট অবস্থায়। অর্থাৎ এই যে পার্টিকুলার সময়টা, অর্থাৎ এই ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এই সময়টা কিন্তু আমি আমার জ্যোতিষ ক্যালকুলেশন কিন্তু ভালো পাচ্ছি না। কারণ একদিকে শনি গ্রহ হচ্ছে পাপগ্রহ মধ্যগত, মঙ্গল রাহুর মধ্যগত, আরেকদিকে রবি কুম্ভ রাশিতে থাকবে, শনিযুক্ত কম্বাস্ট অবস্থা, শনি কম্বাস্ট অবস্থা থাকবে এবং শনি রবি যুক্ত দুটি পাপগ্রহ যুক্ত এবং পাপগ্রহ মধ্যগত, অর্থাৎ মঙ্গল এবং রাহুর মধ্যগত। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে মূলত যে 15ই মার্চ থেকে 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ শনি কিন্তু কম্বাস্ট অবস্থা থাকবে, অর্থাৎ শনি পাপগ্রহ মধ্যগত, পাপগ্রহ যুক্ত এবং অস্তগত অবস্থায় কিন্তু প্রায় 40 দিন থাকবে। এটা কিন্তু কখনোই শুভ নয় এবং সেই ক্ষেত্রে কিন্তু শুধু 12টি রাশির জাতক জাতিকাদের ওপর প্রভাব ফেলবে সেটাই শুধু নয়, তার পাশাপাশি দেখা যায় যে অনেক ক্ষেত্রে দেশের পক্ষে কিন্তু অমঙ্গলজনক।
কোনো প্রাকৃতিক বিপর্যয় আসে বা লোকক্ষয়, হানাহানি, নানা রকম দুর্ঘটনা, এই জাতীয় সমস্যা কিন্তু আসে। এবং এই সময়কাল দেখা যেতে পারে অর্থনৈতিক দুরবস্থা দেশের পক্ষে, নানা রকম সমস্যা কিন্তু সৃষ্টি হয়। কারণ যেখানে রবি কর্মকারক গ্রহ, সে রবি কমবাস থাকবে এবং শনিযুক্ত অবস্থায় থাকবে, তার পাশাপাশি মঙ্গল রাহুর মধ্যগত থাকবে 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত, অর্থাৎ গোচরে। জন্মকালীন যদি কখনো কোনো গ্রহ যদি পাপগ্রহ মধ্যগত থাকে, আমরা কি বলি? পাপকর্তারি। অর্থাৎ শনি যদি আপনার লগ্নপতি কারক গ্রহ হয়, যদি সে পাপগ্রহ মধ্যগত থাকে, আপনার শারীরিক সমস্যা আসতে পারে, জীবনে আসতে বাধ্য। আপনার যদি চতুর্থ পতি কারক গ্রহ হয়, তাহলে কী হয়? বিদ্যার অবনতি হয়, বা বিদ্যা সে সমস্ত জাতকের ক্ষেত্রে বিদ্যার ক্ষেত্রে নানা রকম সমস্যা আসে। যদি পঞ্চম পতি কারক গ্রহ হয়, সে পঞ্চম ভাব নষ্ট করে দেয়। অর্থাৎ আমরা দেখেছি যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো ভাব পাপগ্রহ মধ্যগত থাকে, সে ভাব যেমন ক্ষতিকারক, অর্থাৎ পাপগ্রহ মধ্যগত থাকার জন্য সেই ভাব সেভাবে রেজাল্ট দিতে পারে না, ঠিক তেমনি কোনো গ্রহ, সে শুভগ্রহী হোক বা অশুভ গ্রহী হোক, তারা যদি পাপগ্রহ মধ্যগত থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই গ্রহরা সেভাবে ফল দান করতে পারে না। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু বুধ প্রায় 17 দিন পাপগ্রহ মধ্যগত থাকবে, বুধও কিন্তু কম্বাস্ট অবস্থায় থাকবে। শুক্র 8 দিনের মতো পাপগ্রহ মধ্যগত অবস্থা থাকবে, শনি 40 দিনের মতো পাপগ্রহ মধ্যগত অবস্থা থাকবে, রবি 1 মাস 30 দিনের মতো পাপগ্রহ মধ্যগত অবস্থা থাকবে এবং তার পাশাপাশি শনি অবশ্যই দগ্ধ থাকবে। শুধু দগ্ধই নয়, পাপগ্রহ মধ্যগত দগ্ধ, সেটাও কিন্তু কখনো শুভ নয়। কারণ জন্মকালীন যদি কোনো গ্রহ, বিশেষ করে রবি, শনি বা বৃহস্পতি, এই ধরনের গ্রহরা যদি কম্বাস্ট অবস্থা থাকে বা দগ্ধ অবস্থা থাকে, সেই গ্রহরা কিন্তু সেভাবে রেজাল্ট দিতে পারে না এবং তারা কিন্তু সর্বক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকার জীবনে নানাবিধ প্রতিকূলতা সৃষ্টি করে সাফল্যের ক্ষেত্রে।
একদম, আমরা একটা ফোন নিয়ে আসবো আমরা।
অতএব আসবো আবার আলোচনায়।
একদম। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার। হ্যাঁ, আপনাকেও নমস্কার, পন্ডিতজিকে নমস্কার।
হ্যাঁ,
আমি দমদম থেকে রূপা।
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
ছেলের কি নাম দিদি?
হ্যাঁ, সুমন দাস।
অনুষ্ঠান দেখেন পণ্ডিতজির?
হ্যাঁ, খুব আমি মানে পাই না, দেখি অনুষ্ঠান খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বলুন।
কখনো
আমাদের পাশে একজন
ছেড়ে
সুযোগ হয়েছিল আসার?
হ্যাঁ, না আমি যেতে পারিনি, আমার পাশে একজন গেছিলো পড়াশোনার জন্য, ছেলে ছেলে এখন ভালোই পড়াশোনা করছে।
হ্যাঁ, ভালো করছে তাই তো পণ্ডিতজির কাছে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা বলুন, ছেলের ডেট অফ বার্থ বলুন।
18/3/97।
18,
18ই মার্চ 97।
হ্যাঁ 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 হ্যাঁ।
সময় কি?
ওই সকাল 7:32,
সকাল 7:32। Calcutta য় জন্ম?
দমদমে।
আচ্ছা, একটু ধরুন।
হুম হুম।
দমদমে জন্ম।
আচ্ছা, ছেলের জন্মবার কি মঙ্গলবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মঙ্গলবার দিন জন্ম ওর। আচ্ছা, জন্মছক অনুযায়ী মেষ লগ্ন, মিথুন রাশি, পূর্ণবসু নক্ষত্র, দেবগণ, এগুলো তো আপনি জানতেন?
হ্যাঁ, এগুলো মোটামুটি জানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আমি জন্মছকে আসছি। হ্যাঁ, আচ্ছা, জন্মছক অনুযায়ী যেটা পাচ্ছি সেটা হচ্ছে মঙ্গল হচ্ছে ওর জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল।
হুম।
হ্যাঁ, আর ওর জন্মছক অনুযায়ী কিন্তু বুধও কিন্তু কম্বাস্ট অবস্থায় ছিল জন্মকালীন।
হুম।
আর বুধ কম্বাস্ট অবস্থায় ছিল, শনিও কিন্তু কম্বাস্ট অবস্থায় ছিল জন্মকালীন। অর্থাৎ দুটো প্ল্যানেট জন্মকালীন কিন্তু দগ্ধ অবস্থায় ছিল, এক হচ্ছে বুধ আর হচ্ছে শনি। আর জন্মছক অনুযায়ী কিন্তু ভাগ্যপতি কারক গ্রহ বৃহস্পতি নিচস্থ কর্মভাবে অবস্থান করছে, চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে চন্দ্র, পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে রবি।
হুম।
আচ্ছা, রবি বুধের বুধাদিত্য যোগ ছিল ঠিকই, কিন্তু শনিযুক্ত কেতুযুক্ত অবস্থায়।
হুম।
আর এখন বর্তমানে চলছে ওর বুধেরই মহাদশা। বুধের মহাদশাটা ওর পক্ষে ভালো দেবে না। হ্যাঁ, বুধের দশা অন্তর্দশা নানা রকম প্রতিকূলতা আসবে।
হ্যাঁ।
এখন ওর বয়স হচ্ছে 97 সালে জন্ম। আচ্ছা, এই সময় কিন্তু কেরিয়ার সংক্রান্ত কিছু কিছু বাধা বিড়ম্বনা বা উন্নতিতে কিছু বিঘ্ন কিন্তু আসবে। হ্যাঁ, কারণ দুটো কারণ।
হ্যাঁ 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 হ্যাঁ। পিএইচডি করতে চাইছে, হ্যাঁ পিএইচডি করতে চাইছে, বাধা হচ্ছে।
হ্যাঁ বলুন, কি পড়তে চাইছি?
হ্যাঁ, পিএইচডি করতে চাইছে, ওটা হবে কি?
আচ্ছা, হ্যাঁ
মানে উচ্চশিক্ষায় বাধা, যেটা বললেন পন্ডিতজি ওটাই হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ইন্টারভিউ পর্যন্ত গিয়েও হচ্ছে না আর কি, এরকম ব্যাপার।
ইন্টারভিউ অবধি গিয়েও হচ্ছে না।
এটা হচ্ছে বুধ হচ্ছে যেহেতু নিচস্থ, বুধ যেহেতু কম্বাস্ট, দুস্থানগত, যে আলোচনা আজকে হচ্ছিল, যে বিষয় নিয়ে আজকে আলোচনা করছিলাম, যে যদি কখনো কোনো গ্রহ যদি দগ্ধ থাকে, সে গ্রহ যদি পাপগ্রহ যুক্ত থাকে, সে গ্রহ যদি দুস্থানগত থাকে, তার দশান্তদশা কিছু প্রতিকূলতা দেয়।
হুম হুম।
আপনার ছেলের ক্ষেত্রে ঠিক তাই, কিছু প্রতিকূলতা। বুধের দশান্তদশা শুরু হয়েছে 23 সাল থেকে, এবং 23 সাল থেকে ওর কিন্তু নানাবিধ প্রতিকূলতার সৃষ্টি হয়েছে। আমার কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, ওর যে ভালো সময় মোটামুটি সেটা 26 সাল থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
26 সাল থেকে ওর ভালো, শুক্রের অন্তর্দশা থেকে ভালো, কর্মজীবন খুব খারাপ নয়। শুক্র এবং শনি এবং বৃহস্পতির ক্ষেত্র বিনিময় যোগ জন্মছক অনুযায়ী আছে, এবং তার পাশাপাশি লগ্নপতি লগ্নেই দৃষ্ট, বুধ স্বক্ষেত্রে দৃষ্ট, এবং জন্মছক অনুযায়ী কিন্তু ওর মূলত উচ্চশিক্ষার ব্যাপারে চিন্তা ভাবনা করুক। কিন্তু এই সময়টা আমি নানা রকম প্রতিকূলতা পাচ্ছি, এবং এই বর্তমান সময়টা অর্থাৎ 26 সাল পর্যন্ত বিশেষ করে ও যে গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে যে অগ্রসর হয়েছে সে সময় কিন্তু নানা রকম প্রতিকূলতা দিতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ কি জানেন, বিশেষ করে উচ্চশিক্ষা, গবেষণামূলক পড়াশোনাই হোক, যে কোনো উচ্চশিক্ষার ক্ষেত্রে সেই জাতক জাতিকার বুধের অবস্থান কিন্তু খুব ভালো হওয়া উচিত। বুধ সবসময় শুভ হওয়া উচিত, বুধ শুভ গ্রহযুক্ত হওয়া উচিত, বুধ কোনো রাজ্য কারো গ্রহ হওয়া উচিত, বুধ শুভ ক্ষেত্রে থাকা উচিত। কিন্তু যেহেতু এখানে বুধ ওর কম্বাস্ট অবস্থায় আছে, শনি এবং কেতু যুক্ত অবস্থা আছে, মঙ্গল এবং রাহু দৃষ্ট অবস্থা আছে, এর কিন্তু পিএইচডির ক্ষেত্রে সাফল্য পাওয়াটা খুব মুশকিল আছে কিন্তু। হ্যাঁ, সেটা আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, আপনি যদি কিছু মনে না করেন। হ্যাঁ, কারণ আমি যদি না বলি তাহলে আপনি তো সাবধানতা অবলম্বন করতে পারবেন না।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ যে কোনো উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু বাধাগুলো এইভাবেই আসে জাতক জাতিকার জীবনে। আমরা বলি না যে হচ্ছে না, বাধা আসছে, কর্মে বাধা আসছে, উচ্চশিক্ষা বাধা আসছে, তার বাধার মূল কারণই হচ্ছে ঠিক এই ধরনের গ্রহগত অবস্থান থাকলে। ওর যেহেতু এখন বুধের মহাদশা শুরু হয়েছে, বুধ যেহেতু ওর অশুভ, বুধ মেষ লগ্ন, বুধ হচ্ছে তৃতীয়পতি ষষ্ঠপতি, বুধ হচ্ছে ওর জন্মছক অনুযায়ী পাপগ্রহ, সেই পাপগ্রহ মানে সেই বুধ হচ্ছে নিচস্থ কম্বাস্ট একাধিক পাপগ্রহযুক্ত দৃষ্ট, এবং সেই ক্ষেত্রে কিন্তু বুধের দশা অন্তর্দশা ও কোনো মতেই সাফল্য পাবে না, একদম নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা। আচ্ছা, উচ্চশিক্ষাটা নাই সাফল্য পাবে না, কিন্তু সরকারি চাকরি টাকরি কিছু হবে?
হ্যাঁ, চাকরি বাকরি কেন পাবে না? চাকরি বাকরি অবশ্যই পাবে। দশমে বৃহস্পতি আছে, কর্মস্থানে কিন্তু বৃহস্পতি, কর্মস্থানে বৃহস্পতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্ট সরকারি বেসরকারি করে বলবো না কিছু, কর্মজীবন ওর ভালো হবে, কর্মজীবন সংক্রান্ত সাফল্য আছে, শুক্রের অন্তর্দশা থেকে ভালো কর্মজীবনের পক্ষে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, সরকারি চাকরি হবে। আর 26-এর পর কি পিএইচডি চেষ্টা করবে?
হ্যাঁ হ্যাঁ,
কি বলছেন?
26 সালের পর পিএইচডি চেষ্টা করবে?
26 সালের পর চেষ্টা করতে বলুন, 26 সালের পর চেষ্টা করতে বলুন না, বুধের দশা অন্তর্দশা কোনোভাবে হবে না, আমি আপনাকে নিশ্চিত হয়, কারণ আমি তো আজ 35 বছরের আমার অভিজ্ঞতা। হ্যাঁ, কার কখন উচ্চশিক্ষা হতে পারে, কার কখন কর্ম হতে পারে, কার কখন অর্থনৈতিক বড় সাফল্য আসতে পারে, এগুলো আমরা ছকটা দেখলেই বুঝি। কারণ এটা ছক গ্রহগত অবস্থান, ব্যাপারটা হচ্ছে শুধু দশা অন্তর্দশা তো দেখতেই হবে, সেই গ্রহটার অবস্থান কি আছে, সেই গ্রহটা সম্পূর্ণ ফল দিতে পারবে কি তার এই দশা অন্তর্দশায়, সেটাকেও দেখতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু ও এই সময়টা আমি ভালো পাচ্ছি না উচ্চশিক্ষার ক্ষেত্রে। ওকে বলুন কর্মের ব্যাপারে অগ্রসর হতে, চাকরি পাবে, নিশ্চিত থাকুন। হ্যাঁ, আচ্ছা,
সব থেকে বড় কথা হচ্ছে যেটা পন্ডিতজি বললেন যে যেখানটা সমস্যা সেই সমস্যাটা আগে সমাধান করতে হবে। আপনি ওয়েট করে গেলেন ধরুন 2024 সাল, আচ্ছা 26 সালে পন্ডিতজি বলেছেন, কিন্তু উনি কিন্তু এটাও বলছেন যে বাধা কিন্তু রয়েছে, বা 26, 24 থেকে 26 এই 2 বছরে কিন্তু তার এজটাও বেড়ে গেল, এটাও বুঝতে হবে। সুতরাং যেখানটা বাধা সেখান থেকে বেরোতে গেলে, বাধা অতিক্রম করতে গেলে প্রতিকার প্রতিবিধান দরকার। যেহেতু আপনি একজন বলেছেন উপকার পেয়েছেন, তো সেই জায়গায় কিন্তু বেরোতে গেলে যে অবশ্যই প্রতিকার প্রতিবিধান দরকার। আমাদের একজন বন্ধু রয়েছেন। হ্যালো, হ্যালো হ্যালো, ফোনটা, হ্যাঁ নমস্কার।
নমস্কার। হ্যাঁ, পন্ডিতজিকে নমস্কার, আপনাকেও নমস্কার।
হ্যাঁ, কে বলছেন?
নমস্কার নমস্কার।
হ্যাঁ, আমি এর আগে পন্ডিতজিকে দুর্গাপুরে আমার মেয়েকে দেখিয়েছিলাম বিয়ের জন্য, হয়ে গেছে। এখন ছেলের ব্যাপারে একটু জানবো।
আচ্ছা আচ্ছা,
ও বাহ, পন্ডিতজিকে দুর্গাপুরে দেখিয়েছিলেন? দুর্গাপুরে?
দুর্গাপুরে রিলায়েন্সে দেখিয়েছিলাম, রিলায়েন্স হোটেলে।
হ্যাঁ, আবার 3 তারিখ যাচ্ছি, 3 ফেব্রুয়ারি।
আচ্ছা
আগামী শনিবার আমি দুর্গাপুর থাকবো, আর রবিবার থাকবো আসানসোল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওই ছেলের ব্যাপারে একটু জানবো,
আচ্ছা, মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, আজকে ছেলে সম্বন্ধে জানবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি।
ছেলের কি নাম?
ছেলের নাম হচ্ছে আয়ুষ ঘোষ।
আপনি দুর্গাপুর থেকে বলছেন তাই তো?
হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে বলছি, Ayush
বলুন বলুন, ছেলে date of
Date of birth
Ghosh. Date of birth 22শে March 2005,
22শে।
22শে March 2005।
5 রাত্রি 1টা 8 মিনিট।
সেটা কি 22 তারিখ 1টা 8 মিনিট নাকি 21 হয়ে 22?
হ্যাঁ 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 হ্যাঁ, 22 তারিখ 1টা 8 মিনিট, মঙ্গলবার হবে, মঙ্গলবার।
আচ্ছা, জন্মস্থান কোথায় বললেন?
দুর্গাপুর,
জন্মস্থান বাঁকুড়া মেডিকেল কলেজ।
বাঁকুড়া। দাঁড়ান এক মিনিট, এক মিনিট
বাঁকুড়াতে, না?
হ্যাঁ
দাঁড়ান।
বাঁকুড়াতে জন্মস্থান।
হ্যাঁ,
আচ্ছা, জন্মবার মঙ্গলবার, ঠিকই বলেছেন। হ্যাঁ, আচ্ছা, ধনুলগ্ন কর্কট রাশি ওর, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ।
মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার। হ্যাঁ,
হ্যাঁ, আপনার ছেলে জন্মছকটা নিয়ে আমি বলছি একটু দেখো।
আচ্ছা,
বুধ হচ্ছে জন্মকালীন বক্রী, বৃহস্পতি হচ্ছে জন্মকালীন বক্রী, ঠিক আছে?
বলুন।
আচ্ছা, এবার একটু জন্মকালীন, আচ্ছা, বৃহস্পতি শনি তিনটি প্ল্যানেট কিন্তু বক্রী অবস্থায় আছে।
আচ্ছা,
আচ্ছা, রবি হচ্ছে ওর জন্মছকে 7 ডিগ্রিতে ছিল, বুধ কম্বাস্ট হয়নি, ঠিক আছে? আচ্ছা, বুধ কম্বাস্ট হয়নি, মীন রাশিতে আর কোনো গ্রহ ছিল না। দেখে নি একটু জন্মছকটা। আচ্ছা, রবি বুধ শুক্রের রাহুযুক্ত অবস্থায় ও জন্মছকে মীন রাশিতে অবস্থান করতে লগ্নের চতুর্থভাবে, লগ্নের চতুর্থভাবে শুক্র তুঙ্গি, আর পঞ্চমপতি কারক গ্রহ মঙ্গল তুঙ্গি এবং পঞ্চমপতি পঞ্চমভাবে দৃষ্ট, সপ্তমে শনি, অষ্টমে চন্দ্র, আর দশমভাবে হচ্ছে বৃহস্পতির অবস্থান।
হুম, আচ্ছা।
দশমপতি নবমপতি দশমপতি রাজযোগ এবং দশমপতি দশমভাবে দৃষ্ট। আপনার ছেলের জন্মছক এক্সিলেন্ট ছক, দুর্ধর্ষ ছক।
না, ও এবছর আসলে জয়েন্টে আর নিচে পরীক্ষা দেবে, এই জন্য স্যার একটু আপনার আশীর্বাদ।
হ্যাঁ, জয়েন্টে দেবে, জয়েন্ট দিতে বলুন, নিট দেবে না। হ্যাঁ, জয়েন্ট, হ্যাঁ, চতুর্থে শুক্র অবস্থান আছে, ঠিক আছে, জয়েন্ট দিতে বলুন।
জয়েন্ট দেবে আর মেডিকেলটাও দেবে। হ্যাঁ,
হ্যাঁ, ভালো কিছু পাবে ও জীবনে।
জয়েন্ট।
হ্যাঁ, এখন তো শুক্রের দশা শুরু হয়ে গেছে, দেখুন, আমি কিন্তু ওর ছকটা দেখলাম ফার্স্ট, এখন মহাদশাও দেখুন 2023-এর 27শে জুন থেকে, অর্থাৎ গত বছরের জুন মাস থেকে ও শুক্রের মহাদশা শুরু হয়েছে।
আর মেয়ে,
শুক্র তুঙ্গি 20 বছর থাকবে শুক্রের মহাদশা।
আচ্ছা
20 বছর ওর জীবনে উচ্চ শিক্ষা দেবে, 20 বছর ওর জীবনে ভালো কর্ম দেবে, এবং এই 20
বাহ,
আচ্ছা
বছরের মধ্যে বিদেশ যাত্রা আছে, এই 20 বছরের মধ্যে অর্থনৈতিক সাফল্য, এই 20 বছরের মধ্যে জীবনে প্রভূত সাফল্য।
আচ্ছা,
চতুর্থ স্থানে চতুর্থভাবে যদি শুক্রের অবস্থান থাকে, সে জাতক জাতিকার গৃহাদি হয়, উত্তম গৃহাদি, যানবাহন, প্রভূত সম্পত্তি হয় তার জীবনে। আর ওর জন্মছকে চতুর্থভাবেই শুক্র তুঙ্গি অবস্থায় আছে। আমার কথা বুঝতে পেরেছেন? এবং সেই শুক্র বৃহস্পতি দৃষ্ট, শুক্র বৃহস্পতি, এবং শুক্র শুধু শুক্র নয়, বুধ শুক্রের ক্ষেত্র বিনিময় যোগ আছে।
হ্যাঁ স্যার বুঝতে পেরেছি।
অর্থাৎ চতুর্থ পতির সাথে দশমপতির ক্ষেত্র বিনিময় যোগ, চতুর্থ পতির সাথে দশমপতির একতর যোগ, রবির সাথে বৃহস্পতির একতর যোগ, শুক্রের সাথে বৃহস্পতির একতর যোগ। এক্সিলেন্ট। মানে মানে এই ছকটা ধরে যদি আমি আলোচনা করি, বহু রকম
মানে ভালো ছক আর কি,
না আমিও স্যার কলেজের অধ্যাপক, বুঝলেন স্যার, আমিও কলেজের অধ্যাপক।
যোগ কিন্তু জন্মছকে বর্তমান। হ্যাঁ, আচ্ছা,
ওকেও সেই জন্য জয়েন্টও পরীক্ষা দেওয়াবো, মেডিকেলটাও দেওয়াবো।
মেডিকেল দিতে পারেন, হ্যাঁ দেওয়াতে পারেন, তবে হ্যাঁ
নিটে বসবে আর কি,
তবে জয়েন্টটা ভালো হবে, ইঞ্জিনিয়ারিংও ভালো হবে নয়?
ভালো হবে। হ্যাঁ, এই ছকটা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ভালো,
আচ্ছা আচ্ছা স্যার, আর আমি পরীক্ষাটা ওরা হায়ার সেকেন্ডারি রেজাল্টটাও ভালো হবে তো? দুটোই তো পরীক্ষা দেবে এবারে।
খুব ভালো রেজাল্ট করবে, নিশ্চিত থাকতে পারেন।
আমি এই পরীক্ষাটা দেওয়ার পর আমি আপনার সঙ্গে দুর্গাপুরে আমি বুক করবো, আমি আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসবেন। আর 25 সালের অক্টোবরের পর থেকে তো খুব ফাইন টাইম। 25 সালের অক্টোবর নেক্সট ইয়ারের ওই সময় রবির অন্তর্দশা আসবে।
মানে নেক্সট মান্থ, নেক্সট ইয়ারের।
রবি হচ্ছে ওর জন্মছকে ভাগ্যপতি, ভাগ্যপতি কর্মপতি রাজযোগ আছে। ভাগ্যপতি কর্মপতি রাজযোগ বৃহস্পতি দৃষ্ট থাকলে কর্মাধিপতি যোগ সৃষ্টি করে। এবং এই ভাগ্যপতির অন্তর্দশা শুরু হবে 25 সালের অক্টোবর থেকে। যদি এবছরও নিটে চান্স না পায়, আছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি কোনো রকম যদি সমস্যা হয়, যদি মনে করেন নিট দেবেই, হ্যাঁ নেক্সট ইয়ারের জন্য চেষ্টা করতে পারে 25 সালটা।
হ্যাঁ আছি, আমি আছি স্যার। হ্যাঁ
হ্যাঁ, 25 সালটা
আচ্ছা, আর আমি বলছিলাম যে জয়েন্টটা এই বছর ফল আপনার আশীর্বাদে ভালো হবে তো?
আমার তো মানে হিসেবে মানে আপনাকে কি বলবো 99% ভালো হবে।
ওরে বাবা, দারুণ।
আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ হ্যাঁ, ছক তো ভালো, ছক
ছকটাই তো ভালো বলছেন পন্ডিতজি।
না না স্যার, আমি আপনার কাছে দুর্গাপুরে যাব, রিলায়েন্সে আমি দুর্গাপুরে আমি আপনার আশীর্বাদ নেব, যা কিছু প্রয়োজন আপনি আশীর্বাদ করবেন, আপনার কৃপাতেই সব হবে।
ভালো।
আমার মেয়ের ভালো দিকে হয়েছে।
আমি এখান থেকে আশীর্বাদ করছি, আমি আপনার ছেলেকে,
3 তারিখে তো দেখা হবে, তাহলে আপনি
খুব ভালো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছেন 3 ফেব্রুয়ারি, তো দেখা হবেই পন্ডিতজির
হ্যাঁ
আপনার ছেলেকে এখান থেকে আশীর্বাদ করছি, আপনার ছেলে
সঙ্গে আপনার।
হ্যাঁ স্যার, আশীর্বাদ করুন।
সত্যি প্রতিষ্ঠা পাবে, কারণ যার
বাহ
হ্যাঁ
পঞ্চম স্থান এত উত্তম। পঞ্চম হচ্ছে কি, পঞ্চম স্থান যদি কোনো জাতক জাতিকার বিশেষভাবে শুভ হয়, তারা অত্যন্ত মেধাবী হয়।
হ্যাঁ
ওর পঞ্চম পতি হচ্ছে মঙ্গল, পঞ্চম পতি মঙ্গল তুঙ্গি, এবং পঞ্চম পতি পঞ্চমভাবে দৃষ্ট,
হ্যাঁ, খুব ভালো পড়াশোনা করে ও ভালোই পড়াশোনা করে।
অত্যন্ত মেধাবী।
বাহ,
এবং পঞ্চম পতি হচ্ছে বৃহস্পতি দৃষ্ট।
আমি আমি আপনার আশীর্বাদ আপনি করেছেন, আমি তবু দুর্গাপুরে আমি ওকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যা আরো যাতে ও সুস্থ হয়, ভালো সব দিক থেকে হয়, আপনার আশীর্বাদ, আপনার কৃপায় এবং ঈশ্বরের আশীর্বাদে আমি তার জন্য আপনার সঙ্গে যোগাযোগ করব।
একদম অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসুন আসুন।
কারণ আপনার অলরেডি আপনার মেয়েরও বিয়ে হয়েছে, পন্ডিতজির কাছে নিয়ে গিয়েছিলেন, এবং আপনার ছেলের ছক অত্যন্ত মেধাবী ছেলে সেটা বলছেন পন্ডিতজি, তার সঙ্গে ছকগত দিকটাও বলছেন।
হ্যাঁ
অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। আমি একটু বলে রাখি, রবি শুক্র বারাসাতে চেম্বার পন্ডিতজি বুধবার অর্থাৎ আগামীকাল বারাসাতে মানে ফার্স্ট হাফে দুপুর 1টা থেকে 4টে চেম্বার, আর আগামীকাল সেকেন্ড হাফ দক্ষিণেশ্বরের চেম্বার 5টা থেকে 7টার সময়। বৃহস্পতিবার শেওড়াফুলি, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান চেম্বার। আচ্ছা, 3rd of February Durgapur chamber, 4th February Asansol, 6th February Mecheda chamber. Offline chamber যেগুলো। এছাড়া 9 ফেব্রুয়ারি কিন্তু মৌনী অমাবস্যা রয়েছে, হোমযজ্ঞ গ্রহদোষ খণ্ডনের জন্য তারাপীঠে থাকবেন পন্ডিতজি, সেখানে তো যোগাযোগ করতে।
হ্যাঁ, 9 ফেব্রুয়ারি আমি থাকবো, অমাবস্যা হোমযজ্ঞ অনুষ্ঠান থাকবে, অর্থাৎ গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন বা অনলাইন প্রেডিকশান করতে পারেন যারা দূরে আছেন। আপনারা হ্যাঁ হোয়াটসঅ্যাপে ডেট অফ বার্থ টাইম পাঠান।
একদম।
আচ্ছা, সময় খুব অল্প,
আর একটু বুকিং নাম্বারটা বলে দিই, 8583013265, 9836646559। হ্যাঁ বলে দিন।
যেহেতু বৃষরাশির জাতক জাতিকাদের জন্মছকে দশমভাবে কর্মভাবে শনি অশুভ অবস্থা থাকবে, সেই জন্য বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজনিত কিছু সমস্যা আসতে পারে, বিশেষ করে 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত। মিথুন রাশির জাতক জাতিকাদের নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে শনি যেহেতু অশুভ অবস্থা থাকবে, মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য বা বিড়ম্বনার কিছু যোগ। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু অষ্টমভাবে শনি অশুভ অবস্থা থাকবে, সেক্ষেত্রে প্রিয়জনের শারীরিক সমস্যা আসতে পারে বা কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক কিছু কিছু বিড়ম্বনা আসতে পারে। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের রাশির সপ্তমভাবে যেহেতু শনি পাপগ্রহ মধ্যগত অবস্থা থাকবে, সেক্ষেত্রে পত্নীর শারীরিক বিড়ম্বনা, ব্যবসাজনিত নানা রকম প্রতিকূলতা কিন্তু আসতে পারে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে যারা ব্যবসায়ী সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কিন্তু কোনো প্রকার ঝুঁকি নেবেন না এই সময়টা, এবং নানা রকম প্রতিকূলতার সৃষ্টি হতে পারে। এবং তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু পঞ্চমভাবে শনি যেহেতু মধ্যগত অবস্থা থাকবে, পাপগ্রহ মধ্যগত অবস্থা থাকবে, তুলারাশি জাতক জাতিকাদের সন্তানকে নিয়ে কিছু টেনশান, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু বিড়ম্বনা বা বাধা আসতে পারে, এই সময়ে সাবধানতা অবলম্বন করতে হবে। আচ্ছা,
অবশ্যই আজকে আর হাতে সময় নেই, আপনাদের বলে রাখি আগামীকাল বারাসাতে ফার্স্ট হাফ 1টা থেকে 4টে চেম্বার, সেকেন্ড হাফ দক্ষিণেশ্বরে 5টা থেকে 7টা, 3rd February Durgapur, 4th February Asansol, 6 February Mecheda chamber. অনেক ধন্যবাদ পন্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
নমস্কার।
নমস্কার।